দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। আপনারা তাকে শক্ত করে রাখছেন, এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন, এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহযোগিতা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। এই পর্যন্ত যে মজবুত হয়েছে, এই যে।
আমি প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে চাই, আমি আপনারা শুধু প্রবাসীদেরকে প্রয়োজন প্রয়োজনের সময় যখন প্রবাসীদের প্রয়োজনীয়তা দেখা যায় তখন শুধু আবেগী কিছু কথা বলে প্রবাসীদেরকে মোহিত করবেন, আর সারা জীবন ধরে প্রবাসীদেরকে লুটপাট করবেন, হয়রানি করবেন। আপনি আপনাদের প্রবাসীদের জন্য জন্য কিছু করার যদি আসলে একান্ত আগ্রহ থাকে, আপনি আপনি ক্ষমা যতদিন ক্ষমতা থাকবেন, দায়িত্বে থাকবেন, ততদিন আপনি এই আইনগুলো ফাঁস করে যেন আগামী ভবিষ্যতের জন্য, সারা জীবনের জন্য যে বাংলাদেশের অভ্যন্তরীণ আপনি কিছু পরিবর্তন করুন। একজন প্রবাসী নতুন নতুন হোক পুরানো হোক, একজন প্রবাসী প্রবাসে আসার যত কার্যক্রম আছে এগুলো সবগুলা জেলাভিত্তিক করা হোক। একজন প্রবাসী মেডিকেল, বায়োমেট্রিক যা কিছু আছে, ম্যান পাওয়ার যা কিছু সব কিছু যাতে প্রত্যেকটা জেলাভিত্তিক করা হোক। এবং কি একজন প্রবাসীকে বাংলাদেশ বাংলাদেশ থেকে আসার, বাংলাদেশের যে যে কোনো বাঙালি প্রবাসে আসার নিয়ত করার যখন যখন নিয়ত করে তখন তখন থেকে শুরু হয় তাকে লুটপাট করা, পাসপোর্ট বানানো থেকে শুরু করে পুলিশ ভেরিফিকেশন নামে এগুলো সব সব ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এগুলো যত সরকার যতবারে নতুন নতুন আইন বানায়, প্রত্যেকবার সবগুলো আইনে পুলিশের ফ্যাট বাড়ার জন্য, পুলিশের ফ্যাট বড় করার জন্য, পকেট বাড়ি করার জন্য, পুলিশ ভেরিফিকেশনে প্রবাসীদের যে লুট করা হয়, মেডিকেল নামে মেডিকেল একজন মানুষ সম্পূর্ণ ফিট তাকে মেডিকেল আনফিট করে দেওয়া হয় কিছু টাকা লুট করার জন্য। এবং মেডিকেল সেন্টার কেন ফেনী ফেনীর পাশে কেন চিটাগং যাওয়া লাগবে, ঢাকা ঢাকা যাওয়া লাগবে? মেডিকেল সেন্টার প্রত্যেক জেলাভিত্তিক একটি করে মেডিকেল সেন্টার কি দেওয়া যায় না? এই কাজগুলো তো কোনো হারামখোর আজ পর্যন্ত করে না। আপনি এগুলো করে দেখান, তারপর বুঝতে পারবো যে না আপনাদের আপনাদের অন্তরে প্রবাসীদের জন্য কিছু করার আগ্রহ আছে। আপনারা এগুলো করবেন না, শুধু প্রবাসীদের প্রয়োজনে দেখা যায় তখন আবেগে কিছু কথা বলবেন, শুধু রেমিটেন্স পাঠা, রেমিটেন্সের বেলায় প্রবাসীদেরকে খুঁজবেন, আর এমনি সারা জীবন প্রবাসী শুধু লুট করবেন কেন? আমি ওমানে আছি, ওমান থেকে বাংলাদেশ যাইতে বর্তমানে মাত্র পনেরো হাজার টাকা লাগতেছে, আসতে কেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে কেন? আসার সময় কি বিমানগুলো কি পেট্রোল জ্বালানি কি ডাবল লাগে?
হ্যাঁ, এখান থেকে সারা জীবন গত নয় বছর ধরে আমি দেখতেছি, আমি নয় বছর আগে আমি মাত্র নয় হাজার টাকা দিয়ে টাকা দিয়ে ওমান থেকে আমি বাংলাদেশের লোক পাঠাইছি, কিন্তু তখনও বাংলাদেশ থেকে আসার সময় তিরিশ হাজার টাকা বা বত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। কেন বাংলাদেশ থেকে আসতে কেন এত এত বেশি খরচ হবে আপনাদের টাকা? হ্যাঁ, এখান থেকে যদি দশ হাজার টাকা লাগে, বাংলাদেশ থেকে আসতে হয়তো বারো হাজার টাকা লাগতে পারে, যেহেতু বাংলাদেশের যে জ্বালানিগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করা হয় হয়তো, কিন্তু দুইটা দুই গুণ তিন গুণ কেন হবে? এগুলো নিয়ে তো কখনো কোনো সরকার কিছু করে নাই, কারণ সবাই হারামখোর ছিল। তা আপনি কিছু এগুলোতে এগুলো নিয়ে এসব আইন কানুন নিয়ে কিছু করে যান। প্রবাসীরা একজন প্রবাসী এক বছর দুই বছর পরে একবার দেশে যাইতে লাগলে তার কত কিছু হিসাব নিকাশ করা লাগে, তার শুধু যাতায়াত খরচ লাগে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়ে যায়। একজন প্রবাসী কত টাকা কামাইতে পারে সবাই? সত্তর থেকে আশি হাজার টাকা তার মৌলিক চাহিদা পূরণের পূরণ করার পর জমা করতে অনেক শতকরা আশি পার্সেন্ট প্রবাসী দ্বারা সম্ভব না বছরে।